तेरे मेरे इश्क का एक शायराना दौर सा था।
প্রখ্যাত নৃত্যগুরু বিরজু মহারাজের সুযোগ্য শিষ্য দেবেশ মিরচান্দানি প্রায় 20 বছর ধরে ভারতীয় কত্থক ও ভারতনাট্যমের মতো ক্লাসিক্যাল নৃত্যশৈলীর সঙ্গে যুক্ত মুম্বাইয়ের এই নৃত্যশিল্পী। দেশে বিদেশে শতাধিক ছাত্রছাত্রী তার। সম্প্রতি 7ই এপ্রিল কলকাতায় শিল্পীর উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল এক প্রতিযোগিতামূলক নৃত্যানুষ্ঠান পরম্পরা 2024। আর এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে নজর কাড়ল রায়গঞ্জের সৃঙ্কা সরকার। সারদা বিদ্যা মন্দির ইংরেজি মাধ্যম স্কুলের চতুর্থ শ্রেণীর ছাত্রী সৃঙ্কা ছোটবেলা থেকেই নাচের প্রতি আগ্রহশীল। করোনাকালীন সময় থেকেই বাবা মায়ের উদ্যোগে অনলাইন মাধ্যমে দেবেশ মিরচান্দানির কাছে তালিম নেওয়া শুরু সৃঙ্কার। বেশ কয়েকবার মুম্বাইতে গিয়েও তালিম নিয়েছে সৃঙ্কা। বর্তমান দেবেশ মিরচান্দানি ছাড়াও কুমার শর্মা, তনুশ্রী শঙ্কর সহ বেশ কয়েকজন শিল্পীর কাছে চর্চা করেছে সে। সৃঙ্কা জানায়, বড় হয়ে সে ভালো কোরিওগ্রাফার হতে চায়। পেশায় শিক্ষক বাবা ও মা দুজনেই চায় মেয়ে ভালো মানুষ হোক।
সোনালী দেবনাথ।
সৃঙ্কা কে হয়?
সৃঙ্কা আমার মেয়ে। যে ভিডিওটা দেখা যাচ্ছে সেটা হচ্ছিল স্যারেরই একটা প্রজেক্ট ওয়ার্ক। ওটা হচ্ছিল পরম্পরা 2024। এটা অলরেডি মুম্বাই এটা অনেক দিন ধরে হচ্ছে, কলকাতাতে 2 বছর হলো। স্যারের সাথে ওর 3 বছর যখন বয়স, ওর এখন 10 ইয়ার্স চলছে, তখন থেকে করোনাকালে অনলাইনে ওনাকে মেল করা হয়, ওর ভিডিও পাঠানো হয়, সেভাবে ও সিলেক্ট হয়, স্যারের কাছে শেখার সুযোগ পায়। তারপরে যখন পরিস্থিতি স্বাভাবিক হয়ে ওঠে, তারপরে আমরা প্রথমে কয়েকবার মুম্বাইয়ে গিয়েছি, তারপরে কলকাতাতেই স্যার আসেন প্রতি মাসে, গিয়ে ওখানে শেখা প্লাস অনলাইন এভাবে। এবং তারপরে ওই পরম্পরা শো হলো, সেখানে আগের বছরও করেছে, এবছরও সেই শো করেছে। আসলে আমিও এই প্রফেশনে ছিলাম, বর্তমানে ওর পেছনে করতে গিয়ে হয়তো বা আমারটা কিছুটা বন্ধ হয়ে গেছে। তো নিজের যে ইচ্ছেগুলো সেটা ওর মধ্যে দিয়ে পূরণ করার জন্যই আরও এই দিকটাতে বেশি জোর দেওয়া। ভবিষ্যতে দেখার তো অনেকের অনেক দূরই ইচ্ছা থাকে, কিন্তু বর্তমানে যে ও ভালো করে শিখুক এবং গুরুরা ওকে যেভাবে চায়, যে গুরুর যেই জায়গাগুলো তারা আছে আরও উন্নত করতে পারে সেই জায়গাগুলো, সেটা যেন পূরণ করতে পারে, সেটাই।
তোমার নাম?
সৃঙ্কা সরকার।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস 4-এ পড়ি।
কোন school?
Sarada Vidya Mandir English medium CBS. আমার নাচ করতে অনেক ভালো লাগে।
কবে থেকে করছো?
যখন আমি 3 বছর বয়সে ছিলাম তখন থেকে।
কি ধরনের নাচ শিখছো তুমি?
কত্থক শিখছি, ওড়িশি শিখছি, তারপরে তনুশ্রী শঙ্কর ম্যামের কাছ থেকে শিখছি।
এই মুহূর্তে কার কার কাছে শিখছো?
এই মুহূর্তে দেবেশ স্যারের কাছ থেকে শিখছি, শিবানী ম্যামের কাছ থেকে শিখছি, কুমার শর্মা স্যারের কাছ থেকে শিখছি, তনুশ্রী শঙ্কর ম্যামের কাছ থেকে শিখছি। আর মানে আমার বাড়িতে যিনি আসেন মানে রায়গঞ্জে, উনি হচ্ছে দীপ স্যার।
এই যে নাচ শিখছো, পড়াশোনা করছো, কোথাও পড়াশোনাতে সময় কম হয়ে যাচ্ছে না?
না, আমার পড়াশোনা করতে যেমন ভালো লাগে ওরকমই নাচটাও করতে ভালো লাগে।
আর মোবাইল কতটা ভালো লাগে?
মোবাইল অল্প।
সময় দাও মোবাইলের পিছনে?
বেশি না।
অল্প। নাচ কতক্ষণ প্র্যাকটিস করো দিনে?
নাচ যখন যখন টাইম পাই, এখন তো ক্লাস 4-এ উঠেছি, আরও টিউশনের চাপ বেড়েছে, যখন যখন টাইম পাই তখনই করি।
तेरे मेरे इश्क का एक शायराना दौर सा था।
শুভজিৎ দাসের রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yeah, stayed in our jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
ঢাকা থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Thammi. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।